বাংলাদেশের উত্তরের সীমান্ত ঘেঁষা এক ছোট্ট গ্রাম, লালমনিরহাট জেলার বড়খাতা ইউনিয়নের দোলাপাড়া গ্রাম। এই গ্রামের বুকেই দাঁড়িয়ে আছে ইতিহাস আর ইমানের প্রতীক কেরামতিয়া বড় মসজিদ। পেছনে পাখির ডাক বা আজানের সুর। এই মসজিদটির ইতিহাস প্রায় ১৩০০ বছরেরও বেশি পুরনো। স্থানীয়দের ভাষায় এটি ভাঙা মসজিদ নামেও পরিচিত। শোনা যায়, বহু আগে এক দরবেশ বা অলৌকিক ব্যক্তি, যিনি কেরামতিয়া হুজুর নামে পরিচিত ছিলেন, এখানেই নিয়মিত নামাজ, জিকির ও ইবাদতে মগ্ন থাকতেন। তার মৃত্যুর পর এখানেই তাকে দাফন করা হয়। তার স্মৃতিতেই পরবর্তীতেই মসজিদটির নাম হয় কেরামতিয়া মসজিদ। মৃদু ইসলামিক বাদ্যযন্ত্র বাজবে। এই মসজিদের দেয়ালে আজও দেখা যায় অতীতের ছোঁয়া, চীনামাটির থালা, কাঁচের টুকরো আর হস্তনির্মিত নকশা, যা প্রমাণ করে এটি কোনো সাধারণ স্থাপনা নয়, বরং এক ঐতিহাসিক স্থাপত্যকীর্তি। ১৯৪৭ সালের দেশভাগের সময় মসজিদটি পড়ে সীমান্তের খুব কাছেই। তবুও নামাজ বন্ধ হয়নি, আজান থামেনি, বরং এখানকার মানুষ আরও বেশি ভালোবাসা নিয়ে জড়িয়ে ধরেছে এই ঘরকে। পেছনে আজানের সুর বা পাখির ডাক। বর্তমানে এখানে একটি নতুন দোতলা মসজিদ নির্মিত হয়েছে, যেখানে একসাথে হাজারো মুসল্লি নামাজ আদায় করতে পারেন। প্রতিদিন ভোর থেকে রাত পর্যন্ত মানুষ আসে নামাজ, দোয়া আর জিয়ারতের উদ্দেশ্যে। কেরামতিয়া বড় মসজিদ শুধু ইট পাথরের ভবন নয়, এটি এক বিশ্বাসের প্রতীক, যেখানে মানুষ খুঁজে পায় শান্তি আর ইমানের আলো ছড়িয়ে পড়ে চারদিকে। কেরামতিয়া মসজিদ একটি ইতিহাস, একটি কেরামাত, একটি চিরন্তন ইমানের গল্প।